রাজহাঁস মানে রাজহাঁসই তাহলে বেশি বিক্রি হয়।
রাজহাঁসই বেশি।
রাজহাঁস এক
রাজশাহীর মড়মড়িয়াতে কুটুমবাড়ি, বিয়ানবাড়ি, শ্বশুরবাড়ি, বউয়ের বাড়ি সহ বিভিন্ন রেস্টুরেন্টে ইতিমধ্যে আমরা অনেক খেয়েছি। তবে এবার আমরা খাবো চাচার বাড়িতে, মানে চাচার হোটেলে, যা ব্রিজের পশ্চিম পাড়ে অবস্থিত। এই মড়মড়িয়াতে যাদের হাত ধরে এই হাঁসের মাংসের আগমন, সে চাচার দোকানে আজ আমরা এসেছি। এখন চাচা বেঁচে নেই, তবে ওনার ছেলে এখন দোকানটা চালান। এই দোকানটি এত পুরনো, যখন এক বাটি হাঁসের মাংস ও পেট চুক্তি ভাত 65 টাকা ছিল।
করেন এখানে
সাতটা রাজহাঁস আছে আর চারটে বকরা আছে।
7টা রাজহাঁস, মানে রাজহাঁসই তাহলে বেশি বিক্রি হয়।
রাজহাঁসই বেশি।
একটা রাজহাঁসে কতখানি মাংস হয়?
2.5 কেজি 3 কেজি।
দাম কেমন এখন রাজহাঁসের?
দাম আপনার যেগুলো পাকা সেগুলো 2000 2200, আর যেগুলো এদের করে বাচ্চা সেগুলো 800 900 টাকা হয়।
ওগুলো না কতখানি মাংস হবে বাচ্চা হাঁসের?
যাই হোক, আমরা দেখলাম অন্যান্য স্থানের মতনই এখানে রাজহাঁসের এবং পাতিহাঁসের মাংস ছিল, যেগুলো মূল্য অন্যান্য জায়গার মতনই 140 টাকা বাটি। তবে আমরা দেখব স্বাদ ও পরিমাণে কোনো পার্থক্য আছে কি না। আমরা যখন যাই, মাংস চুলাতে ভাজা হচ্ছিল, দেখে তো লোভ সামলাতে পারলাম না। পেটে ক্ষুধার ইঁদুর উসাইন বোল্টের চাইতেও জোরে দৌড়াতে লাগলো।
রাজহাঁস এখন বেশি বিক্রি হয়।
রাজহাঁস পাতি হাঁস, পাতি হাঁস নাই আমার, না হলে পাতি হাঁসই বেশি রাঁধছি আমি।
রাখো, এখন পুশ করো, কথা বলি।
হুম,
যা দেন আমাকে টাকা টাকা তুলে দিল ভিডিও করতে তো মানে ওদেরকে দিলেন আমাদেরকে।
চট করে তাই খেতে বসলাম।
আমাকে দিন।
আমি তো থাকবো না, মাথার চুল নেই যে।
আসলে এই মড়মড়িয়ার হাঁসের মাংসের স্বাদ নিয়ে ভিন্ন
হ্যাঁ ভাই,
কিছু প্রশ্ন করবা না?
কিছু বলার নেই, সব জায়গাতেই প্রায় কাছাকাছি টেস্ট।
কি প্রশ্ন করবো? কেমন লাগছে খেতে ভাই?
সত্যি সুন্দর, অনেক সুস্বাদু এবং ব্রিজের এপারে এসে আমরা সাকসেস।
তবে এখানে মাংসের পরিমাণটা বেশি ছিল এবং মাংসটা বেশ ভাজা ভাজা ছিল।
এবার তো পরে খাই না। বিশিষ্ট খাদক, 2 প্লেট শেষ। খাওয়া খাইছে ভাই।
কোনো কথা হবে না, খালি খাওয়া খাওয়া।
খালি খাবার খাওয়া। ই আল্লাহ।
এবং পরে গ্যাটিজেও এক পিস সুন্দর মাংস দিয়েছিল। সব মিলিয়ে মড়মড়িয়া হাটের এবারে অভিজ্ঞতাটাও অসাধারণ ছিল। আপনারা চাইলে একবার এই দোকানে ট্রাই করতে পারেন।